আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাকে দেখাবো একটা কাজ কিভাবে করতে হয় এবং কাস্টমারের সঙ্গে কি ধরনের আচরণ করতে হয়। সর্বপ্রথম যখন একটা কাজ আসে তখন কাস্টমারকে জিজ্ঞাসা করতে হবে কাজটা কি হয়েছে। সে অবশ্যই জানেন, কারণ একজন টেকনিশিয়ানের কাছ থেকে জানার আগে তাদের কাছ থেকে অনেক কিছু জানা যায়। সর্বপ্রথম জিজ্ঞাসা করব সমস্যাটা কি। হয়তো সে বলতে পারে লাইন নেই, অথবা পাওয়ার অফ, পাওয়ার আসতেছে না, অথবা দেখা গেছে যে কোনো একটা ইলেকট্রিক চুলা দিয়েছে, সেই চুলাটার অপরিষ্কারের কারণে লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে, শর্ট সার্কিট ঘটছে, এ ধরনের অনেক সমস্যা আসতে পারে। তখন তাদেরকে বলতে হবে ঠিক আছে, আপনারা অপেক্ষা করেন, আমাকে কাজ করার সময় দেন। এরপরে যত চেষ্টা করবেন তাদের সামনে কাজগুলো করার, তাতে আপনার ফলটা কম থাকবে। এরপরে আপনি আপনার মতো করে কাজটা খোলার চেষ্টা করবেন। প্রথমে দেখবেন কাজটা কেমন হবে, মানে সমস্যাটা কি। কাজটা খুলতে হবে, খোলার পরে পরিষ্কার করতে হবে। এত সুন্দরভাবে পরিষ্কার করতে হবে যাতে কাজটা অনেক সুন্দর হয়, দেখতে যেন নতুনের মতো লাগে, এভাবে পরিষ্কার করতে হবে। অবশ্য পরিষ্কার করার জন্য আপনারা থিনার ব্যবহার করতে পারেন, অথবা বিভিন্ন রকমের তেল আছে, যেমন অকটেন আছে, পেট্রোল আছে, এগুলো দ্বারাও পরিষ্কার করতে পারেন। তাতে কাজটা ভালো হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে। পরিষ্কার পরে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে সমস্যাটা কোথায়, আসলে পাওয়ার প্রবলেম ছিল না কেবল প্রবলেম ছিল। অনেক সময় দেখা যায় যে কেবলের প্রবলেমের কারণেই পাওয়ার পায় না। এক্ষেত্রে আপনাকে কেবলটা আগে চেক করে দেখতে হবে। কেবল চেক করার পরে আপনাকে দেখতে হবে পাওয়ারটা কোথায় ড্যামেজ হয়েছে, কোথাও কোনো শর্ট সার্কিট ঘটছে কি না, ভালো করে চেক করতে হবে। চেক করার পরে দেখতে হবে। কাজ যখন শুরু করবেন অবশ্যই মনোযোগ দিবেন কাজের প্রতি, কাস্টমারের প্রতি না। প্রথমে আপনার নজর হবে কাজের প্রতি। কাজটা যত সুন্দর করে করে দিবেন আপনার কাস্টমার তত খুশি হবে। এবং অনেক রকমের ডাস্ট জমে যায়, এই ডাস্টগুলো আপনাকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। এত সুন্দর করে করবেন যেন কাস্টমার পছন্দ করে। তার কারণ সে যদি পছন্দ করে তার দ্বারা আরও অনেক কাজ আসবে, আর তার দ্বারা আরেকজন আসবে, আরেকজনের দ্বারা আরেকজন আসবে, এভাবে আপনার কাস্টমার বাড়বে, কমবে না, দিন দিন বাড়তে থাকবে। এই জন্য প্রত্যেকটা কাজের প্রতি যত্ন সহকারে আমাদেরকে কাজ করতে হবে। এরপর কাজ করার পরে দেখা যাচ্ছে যে অনেক সময় আরও সমস্যা থেকে যায়, তাহলে আপনাকে কি করতে হবে, সমস্ত খুঁটিনাটি ভালোভাবে চেক করার পরে সেই কাজটা ডেলিভারি করতে হবে। তাতে কাজের সফলতা ভালো আসবে, ফিডব্যাক আপনি ভালো পাবেন। টাকাটা মেন বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনাকে কাজটা সুন্দরভাবে করতে হবে।